একটু কলকাতা বেরোচ্ছি, দিদি আমি দিদির ছেলে মিলে। আর ওর কলেজে, দিদির ছেলের কলেজের একটু খুব প্রয়োজন আছে, একটু কলেজেও যাব আর একটু এদিক ওদিক ঘুরেও আসবো। আমার সাথে থাকো তোমরা সবাই, দেখতে থাকো। এই দিদি সবাই মিলে। এখন মেট্রোতে স্টেশনে আছি, মেট্রো স্টেশনে। এক্ষুনি যাব, একটু কলেজে যাব দিদির ছেলেকে নিয়ে, মানে ওর কলেজ, কলেজে যাবে, সেই জন্য টাকা জমা দিতে। সেই কারণে আমিও যাচ্ছি, দিদিও যাচ্ছে। আবার একটু ওখান থেকে একটু ঘুরতেও যাব, দেখতে থাকো তোমরা।
ব্রিফকেস, ব্যাগ, থার্মাস, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি, দিদি, আমি আর দিদির ছেলে।
मेट्रो परिसर के अंदर थूकना, कूड़ा फेंकना या प्लास्टिक की बोतलें फेंकना प्रतिबंधित है, अन्यथा पाँच सौ रुपये का जुर्माना देना होगा। Spitting, littering, throwing plastic bottles inside metro premises is prohibited, otherwise a fine of rupees five hundred shall be imposed.
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান।
চেঞ্জ করবো, মানে এই ট্রেনটাই আবার ফাঁকা আছে, নাহলে প্রচুর ভিড়।
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান।
এগুলো সন্ধ্যেবেলা হলে গাছের সব লাইট জ্বলে, ভালো লাগে।
ভালো লাগে,
তাও ভিডিও কর না।
সন্ধ্যেবেলা ভালো, সকালবেলা একটা ভালো।
এই একটা গাছ, কি সুন্দর গাছগুলো।
হুম, সেক্টর ফাইভে এসেছি আমরা এখন, একটু কলেজে যাব, রাস্তা দিয়ে হাঁটছি, সবাই একটু দেখে নাও।
রাস্তা দিয়ে হাঁটছি।
এখানে টেকনো কলেজে চলে এসেছি আমরা এখন।
ওই যে ওপরেরটা রয়েছে এখানে বসবো তাহলে আমরা সামনে সামনে
কোনটা? ও দেখাচ্ছে না কেন আমাদের?
কত সুন্দর ফুলগুলো দেখছেন, দারুণ ছোট ছোট ফুলগুলো হয়ে রয়েছে, ভালো লাগছে। এই দেখুন কি ভালো লাগছে তাই না ফুলগুলো দেখতে, দারুণ, কালারটাও খুব সুন্দর। ওগুলো কিন্তু সব কলেজের ভেতরেই ফুলগুলো ফুটে আছে, মানে টবে করে সাজিয়ে রেখেছে কলেজের মধ্যে এই গাছগুলো। তা এখন নিউ মার্কেটের মধ্যে ঢুকে গেছি, দিয়ে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যেহেতু সামনেই জানুয়ারি সেই কারণে প্রচুর ভিড়।
এই ব্যাগগুলো কিরকম দাম আছে গো? দোকানে লোক কয়।
এগুলো কিরকম দাম? আচ্ছা, আলাদা আলাদা দাম। এদিকে আয়, এই সাইডে। মানব কয়? ও এগরোল ফেগরোল খেয়ে নেবো নাকি? একবার হক মার্কেটে ঢুকবো ভেতরটা। চল আয়, এদিকটা একবার ঢুকি। সোনার মার্কেটে চলে এসেছি। সবাই যদি তোমরা সোনা কিনতে চাও তাহলে চলে আসতে পারো। দেখো এখানে হিরে সোনা সব ভর্তি রয়েছে, সব এখানে সোনা হিরে মুক্তো সব মানিক আছে। কি সুন্দর না? দেখি একটু ফুলগুলো নিতে না না একটু দেখি। ছবি তুলছেন? হ্যাঁ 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 হ্যাঁ। তো মা কই?
থেকে কেনাকাটি করে তারপর হাওড়া ময়দানে যাব, ওখানে কিছু কেনাকাটি আছে।
আমরা একটু হক মার্কেট এসেছি। হক মার্কেটে কেকের কিছু জিনিসপত্র কিনতে আছি। হাওড়া ময়দান।
ও দেখ, ওইখানটা আমরা
এখান থেকে ঠাকুরের বেনারসি কিনবো, দুটো বেনারসি কেনার ইচ্ছা আছে, তাই বেনারসি কিনতে চলে এলাম।
হাওড়া ময়দানে কিছু কেনাকাটি করতে এসেছি।
রাধা কৃষ্ণের জন্য বেনারসি নেব। মেট্রোটা কত তলা দিয়ে যাচ্ছে দেখো, জলের তলা দিয়ে সেই সব আঁকা, হাওড়া ব্রিজ আঁকা, কি দারুণ দেখতে লাগছে না? ভালো করে দেখো।
ঘোরা হয়ে গেল, এবার বাড়ির পথে মেট্রো ধরবো, হাওড়া যাব, দিয়ে এবার বাড়ি। টাটা, আজকের মতন এখানেই শেষ। সবাই কিন্তু দেখে নেবে ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর ভালো ভালো কমেন্ট করবে, সবাইকে বলছি।